এবারে কম হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভীতি আর ধ্বংস ছাড়া কিছু দেখায় না।
তান্ডব মুভির অ্যাকশন ডিরেক্টর থাকতে যাচ্ছে ইন্ডিয়ার সালমান খানের টাইগার 3-র অ্যাকশন ডিরেক্টর। মাথা নষ্ট করা আপডেট। শ্রীলঙ্কা কেঁপে যাবে, শ্রীলঙ্কা আগুন জ্বালাই দেবে, শ্রীলঙ্কা তছনছ করে দেবে। ওখানে অ্যাকশন একটা ফাইট করবে, ওই ফাইটটা দেখার পর সেটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তার আগে আপনারা রায়হান রাফি তাণ্ডবের রোমান্টিক গান নিয়েও একটু কথা বলবো, সেটা তো আছেই। তাছাড়া এই যে অ্যাকশন নিয়ে যে শ্রীলঙ্কা যে ধামাকা অন্য লেভেলে খেলতেছে মেগাস্টার শাকিব খান, ওখানে যা দৃশ্য একটার পর একটা যে দৃশ্যগুলো ভাইরাল হইতাছে সেগুলো তো আপনাদের বিস্তারিত কথা বলবোই। তার আগে আপনাদের এই খবরটা শোনার পর যে টাইগার 3 আরও অনেক অনেক বড় বড় বলিউডের অ্যাকশন ডিরেক্টর সেই ভাই আমাদের তাণ্ডবকে নতুনভাবে প্রেজেন্টেশন করবে, আমাদের সেই আরিয়ান মির্জাকে আবার নতুনভাবে আমরা পাবো এই তাণ্ডব মুভিতে। দেখা যাক ওনার নাম কি বা ওনার পরিচয় কি, উনি কি কি ছবি করছে সেটা আপনাদের একটু বিস্তারিত জানাই। আমাদের এই যে ফাইটের ডিরেক্টর, আমাদের এই যে ওনার নাম হচ্ছে রিয়াজ, শ্রীলঙ্কা তাণ্ডবের অ্যাকশন ডিরেক্টর হিসেবে কাজ করছেন কিল ফাইটার, সুলতান এবং টাইগার 3 এর অ্যাকশন ডিরেক্টর পারভেজ শেখ। মানে ফাইটার, হৃত্বিক রোশনের ফাইটার, সালমান খানের যাইয়া টাইগার 3, এরম অজস্র অজস্র ছবি। যে লোক টাইগার 3 আর ফাইটারে অ্যাকশন বানাইছে, এখন সেই পারভেজ শেখ শাকিব খানের তাণ্ডব সিনেমায় শ্রীলঙ্কার শুট সেট এখন যুদ্ধক্ষেত্রে এই ছবির অ্যাকশন দিয়ে ইতিহাস লিখবে। মানে যুদ্ধক্ষেত্রে এই শুটিংটা হয়েছে। আপনাদের সামনে একটার পর একটা ছবিগুলো, আর ছবিগুলো হ্যাঁ আমার আছে, ছবিগুলো কোথায়, এই দেখেন ছবিগুলো দেখেন, মাথা নষ্ট করা ছবিগুলো দেখেন, যে মানে এক একটা ছবির অন্যরকম কোয়ালিটি দেখেন, দেখেন মাথা নষ্ট না, মাথা নষ্ট তো। ইয়েস, শাকিব খানকে অন্য লেভেলে খেলবে, এবার অন্য লেভেলে খেলবে আশা করতেছি। আর এই তাণ্ডবের যে হাইপ আছে, তাণ্ডবের যে হাইপটা আছে, সেই হাইপটা আজকে অন্যরকম বেড়ে যাবে আশা করতেছি, যে অন্যরকম তাণ্ডবের হাইপটা আরও বেড়ে যাবে এই আপডেটটা আসার পর। আমরা কেননা বরবাদ দেখার পর আমরা আশা করছিলাম দেশে শুটিং করছে, দেশে একটু টেনশনে ছিলাম, যতই দেশে হোক কিন্তু বাইরে যদি একটা দৃশ্য না হয় নতুনত্ব আসে না, বাইরে শুটিং করলে নতুনত্ব আসে, সেই নতুনত্বটা আমরা এই তাণ্ডবে পাবো আশা করি। শ্রীলঙ্কার এই যুদ্ধক্ষেত্রে যে শুটিংটা করছে সালমান খানের টাইগার 3 এবং সে হৃত্বিক রোশনের ওই হৃত্বিক রোশনের ফাইটার। এই যে ছবিগুলো আমাদের সামনে প্রেজেন্টেশন করতেছে, আমরা হৃত্বিক রোশনের ফাইটার, হৃত্বিক রোশনের ফাইটার, হৃত্বিক রোশনের ফাইটারে অ্যাকশন যা হয়েছে সেটা অন্য লেভেলে হয়েছে। মানে এই যে ফাইটার, হৃত্বিক রোশনের ফাইটার, অ্যাকশন ডিরেক্টর হৃত্বিক রোশনের ফাইটার, এটা বাংলাদেশেও আসছিল। আমরা অপেক্ষা আছি, সেটা আপনাদের সবাই জানাবো। আমরা একটা একটা আপনাদের আপডেটটা দেবো এটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিবিয়ান্সরা, আপনারা কতটা এক্সাইটেড আছেন এই
ভাই, তাল কত করে বিক্রি করছেন?
শাকিব খানের এই তান্ডব দেখার জন্য অপেক্ষা কতটা আছেন? আর বেশি দিন নাই, তাণ্ডবের ভাইব নেওয়া শুরু করে দেন। এখন সময়ের অপেক্ষা, শুধু কয়েকটা দিন বাকি আছে। এখন শুধু আমাদের তান্ডব নিয়ে ভাবতে হবে। 2025 সালে আমরা বিগ বিগ অ্যানাউন্সমেন্ট আসছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 25 সালে আরও কিছু ভালো ভালো ছবি আমরা অ্যানাউন্সমেন্ট চাই। আমরা রায়হান রাফির সাথে কাজ চাই, সঞ্জয় সমাদ্দারের সাথে কাজ চাই, তারপরে যে মেহেদির সাথে কাজ চাই। আমরা নতুনদের সুযোগ দুক শাকিব খান এটাই চাই। শাকিব খান কারোর গ্রিপে রাখে না, শাকিব খানের সবাই ধরে রাখতে চেষ্টা করে, সেটা যদি না পারে তাহলে সমস্যা হয়, এটাই বাস্তবতা। আর শাকিব খানের সাথে যে লাগতে আসছে সে তার অস্তিত্ব থাকে না, এটাই শাকিব খানের অন্য লেভেল। সে যায় নিয়ে খেলে, সে অন্য লেভেলে চলে যায়। খেলা হবে, রেডি।